বলিউডের নায়িকার মতো হুবাহুব দেখতে বাংলাদেশের নায়িকা, চেহারার সাথে মিল থাকবে। হ্যাঁ, এরকম হয়। বলা আছে যে পৃথিবীতে সাতজন মানুষ আছে যাদের চেহারা প্রায় নব্বই ভাগ মিলে যায়। এরকম অনেক কোয়ালিটির কাটিং পাবেন আপনারা, চেহারা কাটিং পাবেন যে একজনের সাথে আরেকজনের, আরেকজনের সাথে আরেকজনের। যেমন আমার মতো একজন আছেই, বাংলাদেশে খুঁজে পাবেন উনিশ বিশ আপনার মতো। কিন্তু নায়িকাদের ক্ষেত্রে এরকম খুঁজে পাওয়াটা অনেক কঠিন। রানিং নায়িকা, বাংলাদেশের নায়িকা এবং বলিউড নায়িকা, চেহারার মধ্যে যে মিল, যেটা শুধু ভক্ত না, ভক্তরা বললে তো বলবেন যে হ্যাঁ এটা মিথ্যা বলছে। মিষ্টি জান্নাত, নায়িকা মিষ্টি জান্নাত, তিনি পর্যন্ত বলছেন অপু বিশ্বাসকে দেখতে তামান্না ভাটিয়ার মতো। অবাক করা ব্যাপার। যেমন শবনম বুবলিকে দেখতে আলিয়া ভাটের মতো, অবাক করা ব্যাপার। তো আমরা কিন্তু জানি যে একজনের চেহারা আরেকজনের সাথে মিলে যাবে, আরেকজনের চেহারা আরেকজনের সাথে মিলবে, চেহারার মিল মহব্বত থাকেই। কিন্তু এইভাবে নায়িকা নায়িকার মিল, চেহারার সাথে চেহারা, চোখের সাথে চোখ, নাকের সাথে নাক, ফিটনেস, কালার। এখন নায়িকা অপু বিশ্বাস, তিনি অবশ্যই বলিউড সিনেমাতে ডাক পাবেন, তিনি বলিউড ফিল্মে সুযোগ পাবেন, তামিল ফিল্মে গিয়ে তিনি কাজ করবেন। শুধু চেহারা দিয়ে নয়, তামান্না ভাটিয়া সেও বলিউডের জনপ্রিয় নায়িকা, ডান্সার। আমাদের অপু বিশ্বাস ম্যাডাম, তিনিও ঢালিউডের জনপ্রিয় নায়িকা এবং খুব ভালো একজন ডান্সার। এই যে মিল, আর মাঝখান থেকে দুজনের মধ্যে মিল খুঁজে পেলেন নায়িকা মিষ্টি জান্নাত, শাকিব খানের শুভাকাঙ্ক্ষী। মিষ্টি জান্নাত একটা ভিডিও আপলোড করেছে, আপনারা দেখেছেন, যে ভিডিওতে তিনি দাবি করছেন যে যারা ভক্তকুল আছে, যারা মিষ্টি জান্নাত এবং শাকিব খানের মাঝখানে সম্পর্ক খুঁজে বের করে এবং সেই সম্পর্কটাকে জোড়া না লাগিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে তিনি মিষ্টি করে মিষ্টি ভাষায় গালি দিয়েছেন। নায়িকা মিষ্টি জান্নাত গালি দিয়েছেন। কি গালি দিয়েছেন? তিনি বলছেন যে শিক্ষা দীক্ষার অভাব, ওই সকল ভক্তদেরকে তিনি দেখে নেবেন, আইনত ব্যবস্থা নেবেন।